হ্যালো বন্ধুরা, smart grihini চ্যানেলে আপনাদের স্বাগত। অরুণাচল ভ্রমণে আজ আমাদের সপ্তম দিন আর তাওয়াংয়ের শেষ দিন। আজ আমরা দেখে নেব তাওয়াং শহরের কাছাকাছি ও শহরের মধ্যের স্পটগুলো, আর বিকেলটা রেখেছি মার্কেটিংয়ের জন্য। আজ খুব একটা বেশি ট্রাভেল করতে হবে না আমাদের, হোটেল টু হোটেল মাত্র ষাট কিলোমিটার। ছোট শহর, তাই প্রতিটা স্পটই মোটামুটি কাছাকাছি। তাই তাড়াহুড়ো না করে আজকের দিনটা শুরু হলো ধীরে সুস্থেই। সকাল সাড়ে আটটা নাগাদ আমরা বেরিয়ে পড়লাম ব্রেকফাস্ট করে। সুন্দর ওয়েদার, কনকনে ঠান্ডার সাথে ঝকঝকে রোদ। আমাদের প্রথম গন্তব্য ছিল Chagzam Bridge. এই স্পটটি বেশিরভাগ পর্যটকই মিস করে যান সময়ের অভাবে বা না জানার ফলে। তাওয়াং থেকে দূরত্ব মাত্র একুশ কিলোমিটার, যেতে সময় লাগে চল্লিশ মিনিট মতো। নিরিবিলি শান্ত অরুণাচলের গ্রাম্য পাহাড়ি রাস্তা পেরিয়ে যখনই প্লেসটিতে পৌঁছবেন, আপনার মনে হবে এই স্পটটিতে না এলে অনেক কিছুই না দেখা থেকে যেত। ভগবান যেন তার নিপুণ হাতে প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে এই স্থানটিকে যত্ন করে বানিয়েছেন। পাহাড়ের কোলে বেয়ে চলেছে খরস্রোতা তাওয়াংচু নদী। তার উপরেই স্টিল ও বাঁশ দিয়ে বানানো সুসজ্জিত হ্যাঙ্গিং ব্রিজটি কিটপি ও মুক্ত নামে এই দুটো অঞ্চলকে যুক্ত করেছে। দলাই লামার শিষ্য ল্যান্টন গ্যালপো চোদ্দশো কুড়ি সালে এই ব্রিজটি তৈরি করেন। ধাতুবিদ্যায় পারদর্শী গ্যালপো এই ধরনের প্রায় একশোটি সেতু তৈরি করেন সমগ্র হিমালয়ান অঞ্চল জুড়ে। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই স্থানটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের মঙ্গল প্রতীক স্বরূপ রঙিন পতাকায় মোড়া আছে পাশাপাশি দুটি ব্রিজ। অসাধারণ ভিউ পয়েন্ট। পাশাপাশি দুটি ব্রিজের মধ্যে একটা পুরাতন আর একটা নতুন। শান্ত পরিবেশে শুধুমাত্র নদীর কলকল শব্দ আর ঝিঁঝি পোকার ডাক ছাড়া কোনো শব্দই পাওয়া যায় না। আমার মতে এটা একটা মাস্ট ভিজিট প্লেস। এখানে বেশ অনেকটা সময় কাটিয়ে আমরা চলে এলাম খিনমে নিনজামা মনাস্ট্রিতে। অপরূপ সুন্দর পরিবেশে এই মনাস্ট্রিটি তৈরি হয়েছে চোদ্দোশো চল্লিশ সালে। ভেতরের প্রেয়ার হলটিও বেশ জাঁকজমকপূর্ণ, ফাঁকা নিরিবিলি, পর্যটকদের তেমন খুব একটা ভিড় নেই এখানে। সামনের ফাঁকা স্থানটি থেকে দেখে নিতে পারেন বিস্তীর্ণ পাহাড়কে। অরুণাচল প্রদেশের প্রত্যেকটি মনাস্ট্রি তৈরি হয়েছে বেশ উঁচু স্থানে, যেখান থেকে আপনি পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ইচ্ছে মতো ছবিও তুলুন যত খুশি। এরপর এখান থেকে আমরা চলে গেলাম উর্গেলিং মনাস্ট্রিতে। এই নামটি পর্যটকদের কাছে অপরিচিত।
আসলে এটি ষষ্ঠ লামার জন্মভিটে হিসেবেই পরিচিত। মূল রাস্তা থেকে কিছুটা নিচে নেমে যেতে হয় এই স্থানটিতে পৌঁছানোর জন্য। পবিত্র ও ঐতিহাসিক এই স্থানটি সযত্নে সুরক্ষিত আছে ষোলোশো বিরাশি খ্রিস্টাব্দ থেকে। পাশেই আছে উর্গেলিং সেক্রেড গ্রোভ। বিভিন্ন প্রজাতির বৃক্ষের সমারোহে পবিত্র এই স্থানটি বেশ মনোরম। এখান থেকে আমরা চলে এলাম tawang monastery-তে। এই tawang monastery ভারতের মধ্যে সবচেয়ে বৃহৎ। সুবিশাল এই মনেস্ট্রিটি ঘুরে দেখতে বেশ অনেকটাই সময় লাগবে। পার্কিংয়ের সুব্যবস্থা আছে, তবে পার্কিং চার্জ পঞ্চাশ টাকা। মনেস্ট্রি ক্যাম্পাসেই আছে লাইব্রেরি, অপূর্ব একটি মিউজিয়াম, পঁয়ষট্টিটি আবাসিক ভবন। আর মনেস্ট্রিটি প্রায় তিনতলা উঁচু বিল্ডিংয়ের সমান। একটি ক্যাফেও আছে। অনিন্দ্য সুন্দর পরিবেশ, এখানে এলে মনের মধ্যে আধ্যাত্মিকতা জেগে উঠবেই। মনেস্ট্রির ভেতরে আছে ধ্যানরত বৌদ্ধের মূর্তি। বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষরা তাদের মনস্কামনা পূরণের উদ্দেশ্যে এখানে এসে পুজো দেন। আছে সুবিশাল প্রেয়ার হল, আর ঘিয়ের মোমবাতি তৈরির জন্য আছে বিশেষ একটি ঘর। এটা ঘুরে দেখতে প্রায় এক ঘন্টার বেশি সময় লেগেছিল আমাদের। এখান থেকে আমরা এবার চলে এলাম তাওয়াংয়ের আইকনিক প্লেস জায়ান্ট বুদ্ধ স্ট্যাচুর কাছে। আঠাশ ফুট উঁচু গোল্ডেন কালারের এই স্ট্যাচু এক কথায় অপূর্ব। পাশেই আছে একশো চার ফুট উঁচু দণ্ডের ওপর উড্ডীয়মান ভারতের জাতীয় পতাকা আর I love Tawang selfie zone. মনের আনন্দে এখানে যত খুশি ছবি তুলে নিন। এখান থেকে সমগ্র তাওয়াং শহরটিকে পরিষ্কার দেখা যায়। তাওয়াংয়ে যে কদিন আমরা ছিলাম প্রায় প্রতিদিনই এই স্পটটিতে আমরা এসেছি। এটা হোটেল থেকে একেবারেই সামনে ওয়াকিং ডিস্টেন্সে। প্রতিদিনই এই স্থানটা আমরা পায়ে হেঁটে ঘুরেছি। আগামীকাল আমরা তাওয়াং ছেড়ে চলে যাব, তাই যেন স্থানটিকে আজ আরও বেশি ভালো লাগছে। এবার আমরা হোটেলে ফিরে এলাম দুপুর দেড়টা নাগাদ। বিকেলটা আমরা রেখেছিলাম মার্কেটিংয়ের জন্য। তার মাঝেই লাগেজ গুছিয়ে রাখলাম, কারণ কাল ভোরেই আমাদের রওনা দিতে হবে পরের গন্তব্যে। তাওয়াং মার্কেট ঘুরে দেখলাম বুদ্ধের স্ট্যাচু, ফ্রিজ ম্যাগনেট, শীতবস্ত্র, বিশেষ ধরনের ব্যাগ, মুখোশ, ফ্লাক্স। অল্প কিছু কেনাকাটার পর আমরা চলে এলাম এখানকার বিখ্যাত ড্রাগন রেস্টুরেন্টে। সেখানে গরম চিকেন স্যুপ ও চিকেন ফিঙ্গার খেয়ে আমরা রিচার্জ হয়ে গেলাম। এখানে ট্র্যাডিশনাল খাবারও পাবেন, তবে প্রত্যেকটি খাবারের দামই বেশ চড়া। তাওয়াং ছেড়ে আগামীকাল আমরা যাব ধিরাঙে। ধিরাঙেই আমরা নাইট স্টে করব। ধিরাঙের সাইট সিনে কি দেখলাম, ধিরাং কেমন শহর, সব জানাচ্ছি আগামী ভিডিওতে।
দেখতে থাকুন আমার অরুণাচল ভ্রমণের ভিডিওগুলি। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।